জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ সোমবার মন্দির বন্ধ।
হ্যাঁ, সে
ত্রিশূল আমি ত্রিশূল বন্দি করা আছে আজকে, ত্রিশূল আমি ছুটতে পারবো না। কিছু বলবেন?
এখন বাপনের সঙ্গে বৌমার সঙ্গে দেখা করছিলাম, মন্দিরটা ওকে দেখে যায়।
হ্যাঁ, খুব ভালো করেছেন।
হ্যাঁ, একদিন আসবো বৌমার কাছে।
হ্যাঁ,
তা দেখবি না, প্রণাম কর, প্রণাম করে চল। আজকে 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 কোনো ইয়ে হবে না, মায়ের এমনি কোনো।
দেখি
হ্যাঁ, তাই
এটা খাবো।
হুম, রাখ ওখানেই রাখ। তুলসী পাতা নিয়ে আয়, আর এই ওই গ্লাসটা ধুয়ে দে,
তুলসী পাতা কোথায়?
ওই তুলসী পাতা, তুলসী পাতাটা তুলে ওর মধ্যে দিয়ে দে।
ওইখানে গাছ আছে দেখ।
ওই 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 যে জলটা ফেলবি, ওই জলটা ফেলে দিয়ে তুলসী পাতাটা তুলে ধুয়ে নিয়ে এসে
দেখলি তো কথা তারা এখানে এসে বলবি।
না না, ওই তুলসী পাতাটা তুলতে হবে না, ওইটা কালকে বাসি গেছে তো,
বালতিতে দিয়ে। তুলসী পাতা বাসি হয় না, ধুয়ে, হ্যাঁ আগে ধুয়ে নিয়ে এসো জলটা, হাতে তুলসী পাতা নিয়ে এসো।
তাহলে দিয়ে দে, তাহলে দিয়ে দে।
ওই একটা জিনিস।
বাসি হয় না,
না
ফুল বাসি হবে কিন্তু তুলসী পাতা বাসি হয় না,
না, তুলসী পাতা, বেল পাতা এগুলো বাসি হয় না,
বাসি হয় না।
গ্লাসে জল আনবো?
জল আনতে হবে না মা, জল আনতে হবে না।
গাঁদা ফুল বাসি হয় না,
চল প্রণাম করে যাই মাকে, আবার আসবো।
অন্য ফুল বাসি হয়, জবা ফুল বাসি হয়, পদ্ম বাসি হয় না।
ওমা একটুখানি দিয়ে দেবো এর মধ্যে।
দাও, দিয়ে দাও।
আর এটা
এটা এক গ্লাস জল তুলে দিয়ে দাও ওখানে। হুম,
এইদিকে একটু পদ্ম ফুলগুলো ফোটাতে দেখি কিরম করে।
চল বৌমা, বৌমাই বলছে হ্যাঁ
দক্ষিণাটা বাক্সে রাখুন।
বাস কিনতে দেবো।
হ্যাঁ রাখুন।
হ্যাঁ রাখলাম।
হুম,
হ্যাঁ চলো চল, তোরা
প্রসাদ নেবে না
পুজো হয়নি, পুজোই তো হয়নি।
সে বৌমায়ের ইচ্ছা,
মা?
মঙ্গল মায়ের ইচ্ছা।
সরিয়ে।
আরেকটা শাড়িটা পরিয়ে দিই, শাড়িটা আমি।
কটা
হুম, আবার আসবে বাবা।
হ্যাঁ আসছি, হ্যাঁ
কখন ছাড়িয়ে দেবে।
আসবো আসবো।
শাড়িটা শাড়িটা ভাঁজ করতে হবে যেন পায়ে না লাগে, পায়ে যেন না লাগে।
চল।
বাসের পরে পরে দিতে হবে তারপর ভাঁজ করে নিয়ে তারপরে
বসো না একটু, হ্যাঁ বসো না ভাই, আবার আসবো একদিন। তোমাকে ফোনে পাওয়া যাবে না, দেখা করে কথা বলে যেতে হবে, দেখা করে কথা বলে যেতে হবে।
তারপরে
চলো, মা যখন দেখা এসেছে নিশ্চয়ই আসবে।
কলা চাইছে, দাঁড়াবো।
শনিবার মঙ্গলবার এসো না, দুপুর দুটো, মানে আড়াইটা তিনটে, পাঁচটার মধ্যে বন্ধ হবে। ওই চারটের মধ্যে, চারটে টার্গেট রাখছি, চারটের মধ্যে। চারটের মধ্যে।
মা এরকম একটা চুড়ি পড়ে গেছে,
হুম।
এরকম দুটো চুড়ি ছিল, একটা পড়ে গেছে।
শিব ঠাকুরটাকে ঘি মাখাতে হবে, পুরো কালো হয়ে যাচ্ছে।
মা ভালো হয়।
ঝুড়ির থেকে একটা কলা এনে দে না নিচে, ওইখান থেকে একটা কলা গাছে বড়
হুম।
ওখান থেকে দে। এই যে, এই যে।
যাক, মাকে হলুদ শাড়িতে খুব ভালো লাগে। কালকে দুষ্টুমি করেছে, শাঁখা ছিল দুটো, শাঁখা তো এমনি পরানো আছে মাকে, দুটো শাঁখা এখানে দিয়েছি, ও ফেলেছে। আর এরকম একটা চুড়ি ছিল, ফেলেছে। দুষ্টুমি করে মাঝে মাঝে বাচ্চাদের মতো, জানি প্রচণ্ড দুষ্টুমি করে। মালাগুলো একটু পরিয়ে দিই।
জয় সোনা।
ওম নমঃ শিবায়কে আমি ভালো করে ঘি মাখাবো আজকে। যাক, আমি রেখেছি আজকে সোমবার, মন্দির বন্ধ, মন্দির বন্ধ আজকে সোমবার।
আচ্ছা।
ত্রিশূল গন্ডি করা থাকে, ত্রিশূল আমি ছুঁতে পারি না। মাকে পুজো তো করতে হবে, নিত্য সেবা তো মাকে দিতে হবে, যেমন পুজো করা পুজো মাকে করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রেখে দাও মা এবার।